ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ আঠেরোই মে উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। বাবা এসে বাচ্চাদের শিক্ষা দিয়ে থাকেন, যুক্তি রচনা করেন। বাবা বোঝাতে থাকেন, যেই আসে তাকে বাবার পরিচয় দেওয়া উচিত। এখানে অন্ধশ্রদ্ধার ভক্তির তো কোনো কথাই নেই। এখন ভক্তি সম্পূর্ণ হয়েছে। বাবা বলেছেন যে এখন তো আমি তোমাদের ভক্তির ফল দিতে এসেছি। অন্ধশ্রদ্ধার ভক্তির দ্বারা দুর্গতি হয়, জ্ঞান থেকে হয় সদ্গতি। অন্ধশ্রদ্ধাযুক্ত ভক্তির দ্বারাই ভারত দুর্গতি প্রাপ্ত করেছে। আহ্বান করে যে বাবা, আমরা পতিত হয়ে গেছি, তুমি আমাদের পাবন বানাতে এসো। শিব জয়ন্তীও ভারতেই পালন করে। বাবা বলেন যে এখন তো আমি এখানেই বসে আছি, বাইরেও এ কথা বলতে যেতে পারি না। এই মধুবন কুটিয়া ছেড়ে বাইরে যাওয়ার নির্দেশ বন্ধ হতে চলেছে। যার জ্ঞান নিতে হবে সে এসে যাবে। বাচ্চারা নিজে পড়ে অন্যদের পড়িয়ে হেড অফিসে নিয়ে আসে, এ ঠিক আছে। বাবা বলেন যে দরজার বাইরেও বের হয়েও না, কারণ কামেশু ক্রোধেশু হয়, তাই না? ভাবে যে এদের যে শেখায় তাকে গুলি মেরে দেব, এমন খেয়ালেও এখানে আসে। শ্যুট করতে দেরি থোড়াই লাগায়। বাপু গান্ধীকেও শ্যুট করে দিয়েছিল। শিব বাবা বলেন যে আমি হলাম বাপু, আমাকে তো কেউ শ্যুট করতে পারবে না, তোমাকে শ্যুট করে দেবে। ক্রোধী তো অনেকই হয় না। তারা বলতো যে এই ব্রহ্মাকে কেউ মারতে পারলে তাকে পাঁচ হাজার টাকা দেবে। ঘুষ দিয়ে এমন অনেককে মেরে দেয়। বাবা বোঝান যে এ হলো আসুরি সম্প্রদায়, কাউকেই মেরে ফেলতে দেরি করে না। অকাসুর বকাসুর এই সব এখনকারই নাম। বাবার হয়ে আবারও অসুর হয়ে যায়। রক্ত দিয়েও লিখে দেয়, আবার পাঁচ সাত দিনে দেখো সে নেই। এই সময় তো মায়া হলো প্রধান। বাবা ভগবান আমাদের পড়ান। আমাদের কত খুশি হওয়া উচিত। ভগবানুবাচ রয়েছে না, শুধুমাত্র নাম বদলে দিয়েছে। বাবা বলেন যে আমি এই সাধুদেরও উদ্ধার করতে এসেছি। সাধুরা এই অক্ষর পড়েও, কিন্তু এটা থোড়াই বুঝতে পারে যে এ আমাদের জন্য, যে আমরা হলাম পতিত। বাবাকে এসে আমাদের উদ্ধার করতে হয়। একটুও নিজেদেরকে পতিত মনে করে না। বাবা বলেন, এরা সব ভক্তি শেখায়, এদের দ্বারা মুক্তিধামে কেউ যেতে পারে না, আমার সাথে মিলিত হতে পারে না। মনুষ্য তো শুধুমাত্র বলে দেয় যে অমুকে পার নির্বাণে গেছে, লীন হয়ে গেছে। কৃষ্ণের ভক্তর কাছে প্রশ্ন করলে তারা বলবে সে তো রয়েছেই, যেদিকেই দেখো কৃষ্ণই কৃষ্ণ। রাধার ভক্ত আবার বলবে যে যেদিকে দেখো রাধাই রাধা। একদিকে বলে যে সব ঈশ্বরেরই রূপ, সে তো হলো নিরাকার। আবার অন্যদিকে কৃষ্ণ সাকারের জন্য বলে দেয়। যার থেকে যে মত পেয়েছে তাই ফলো করে নেয়। সব হলো মানব মত, আসুরি মত, কি কি সব বানায়। কালীর চিত্র কত ভয়ানক। ব্যাস কালী মা কালী মা বলে একদম আত্মহারা হয়ে যায়। কালীর অনেক ভক্ত রয়েছে, সেখানে পাঠা বলি হতেই থাকে। ভারতকেই নরখাদকও বলা হয়। ক্রিশ্চিয়ানরা এসে একদম নরবলি বন্ধ করে দেয়, না হলে তো অনেক মনুষ্যের বলি চড়াতো। তো বাবা বোঝান যে কত ধর্মভ্রষ্ট কর্মভ্রষ্ট হয়ে গেছে। আমার জন্ম মগধ দেশে হয়, যেখানকার মনুষ্য তো কুমির সমান হয়, গরুর মাংস খায়, অনেক বড় মানুষও খায়, যেন সেখানকার রীতি হবে, সেই অনুযায়ী চলতে হয়। কোনো ইরানের বাদশা আসলে তাদের কি যত্ন আত্তি করবে তোমরা জানো? সমস্ত উট সিদ্ধ করে তাতে মশলাপাতি দিয়ে তা তাদের খাওয়ার জন্য গিয়ে রাখবে। এমন নোংরা দুনিয়া যে আর জিজ্ঞাসা করো না। খবরের কাগজে পড়েছিলাম যে খিদে পেয়েছিল তো এক কুকুরকেই খেতে শুরু করে। খিদে পেলে কি করবে, যা আসে তাই খায়। খাবার না পেলে তো একে অপরকে কেটেই খেয়ে নেবে। যুদ্ধের সময় আর কিছু না পেলে তো নিজের ঘোড়াকেই মেরে খেয়ে নিজের পেট ভরে নেয়। এখন তোমরা নিজেদের স্বর্গকে স্মরণ করো। তোমরা স্বর্গবাসী ছিলে, আবার চুরাশি জন্মের পরে এখন নরকবাসী হয়েছ।
এখন তোমরা সঙ্গমে রয়েছ, এরপর স্বর্গবাসী হতে হবে। একই বাড়িতে এক স্বর্গবাসী হবে, অন্য সম্বন্ধী নরকবাসী হওয়াই পছন্দ করবে। বাবারও কথা মানে না। বাবা বাচ্চাদের বলবেন যে পবিত্র হও, একদমই বলে দেবে যে আমি হতে পারবো না। বুড়ো বাবা হলে ঝট করে বলে দেবে যে এমন বললে পা ভেঙে দেব, এমনও বলে দেয়। এখানে জ্ঞান নিতে নিতে আবারও গুম হয়ে যায়, পড়েই না। সাত দিনে এক দুইবার আসে। বাবা বলবে যে তোমরা তো হলে একদম কুপুত্র, না পড়লে তো অবশ্যই নিন্দা করাবে, চলন খারাপ হবে, না পড়লে তো পদও ভ্রষ্ট হবে, আরোই বেশি নিজের লোকসান করবে। পড়াও অনেক সহজ, শুধুমাত্র আলফ আর বে, ব্যাস এই গাঁট বেঁধে নাও। আচ্ছা, বেও স্মরণ না আসলে তো ছেড়ে দাও, শুধু অল্ফকেই স্মরণ করো, পড়লে তো ভালোই পদ পাবে। যোগে যারা থাকে তাদের বুদ্ধিতে নলেজও অটোমেটিক্যালি এসে যায়। বাবা বলেন যে শুধুমাত্র আলফকে স্মরণ করাও। তারা বলে বাবা আমরা ভুলে যাই। আরে বাবা যে তোমাদের বিষ্ণুপুরীর মালিক বানান, তাকে ভুলে যাও। অসীম জগতের বাবা তোমাদের অ্যাডাপ্ট করেছেন, বিশ্বের মালিক বানান। তো তখনই মালিক হবে যখন তার শ্রীমতে চলবে। কেউ তো পাঁচ সাত মাসও বুঝে বিদেশে চলে যায় তো খেলাই শেষ হয়ে যায়। কেউ তো আবার অনেক ভালো নিয়মেও চলতে থাকে। বাইরে তো অনেক প্রকারের করতে পারে, এতে কোনো পাপ নেই। কেউ প্রশ্ন করে যে বাবা ঘুষ ছাড়া কাজ চলে না, তাহলে এ পাপ নয় তো? তা তো করতেই হবে। ঘুষ না খেলে তো তোমাদের উপার্জনও হবে না, তখন কোনো পদও দেবে না, চাকরির থেকে বের করে দেবে। ঘুষখোর তো অনেক হয়। যুক্তি তো সমস্ত বাচ্চাদের বোঝানো হয়, শেখানো হয়। বাবা এসেছেনই সবাইকে ফেরত নিয়ে যেতে। সর্বপ্রথম কথাই এটা বোঝাও যে এ হলো জ্ঞান, এ ভক্তি নয়। আমাদের জ্ঞান শোনান বাবা নিজেই। লেখা রয়েছে গীতা জ্ঞানদাতা শিব ভগবানুবাচ।
তারা আবার বলে দেয় যে শিব পরমাত্মা আর কৃষ্ণ দুজন একই। আরে সবার পজিশন একই কি করে হতে পারে? এই সমস্ত জ্ঞান এখন তোমাদের বুদ্ধিতেই রয়েছে। বাচ্চাদেরকে স্মরণ স্নেহ। ওম। আজকের বরদান তীব্র পুরুষার্থী ভব। ব্যাখ্যা: যেমন মিলিটারিদের অর্ডার হয় স্টপ, তো সাথে সাথে স্টপ হয়ে যায়। স্টপ করার পরে এক পাও আগে যেতে পারে না। এরকমই শ্রীমত মেলে বা ডাইরেকশন মেলে আর এক সেকেন্ডে সেই স্থিতিতে স্থিত হয়ে যায়। দ্বিতীয় সেকেন্ডও না নেয়, এক সেকেন্ডে নিজেকে স্থিত করার এই পুরুষার্থকেই তীব্র পুরুষার্থ বলা হয়। ওম নমঃ শিবায়।